আজ বোঁদে আর কারি পাতা দিয়ে একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন আজকে রেসিপিটি তাহলে দেখে নেওয়া যাক। এই কড়াইতে দিচ্ছি দু চামচ মতো সাদা তেল। এখন দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিচ্ছি অল্প পরিমাণে কালো সর্ষে। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কারি পাতা। কারি পাতাটা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দেবো হলুদ, হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, একদম একটুখানি। দিয়ে দিচ্ছি জল। জলটা ওই পরিমাণ মতোই দিতে হবে। এখন ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোল ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে গ্যাস অফ করে দিচ্ছি। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো বোঁদেটা। ব্যাস, এবার এভাবে একটু নামিয়ে নেবো। যে পাত্রে আমি বানাচ্ছি সেই পাত্রে ট্রান্সফার করে নেবো। নিয়ে এটা আমি রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হচ্ছে। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। অল্প পরিমাণে একটু সর্ষে, জিরে আর শুকনো লঙ্কাকে ভেজে নিচ্ছি। এবার যখন এই বোঁদেটা পুরো ঠান্ডা হয়ে যাবে তখন ওপর থেকে দিয়ে দেবো নুন দিয়ে ফেটানো টক দই। টক দইটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি সেই ভাজা মশলাটা। তাহলে দেখলেন তো কত সহজে পাঁচ মিনিটের মধ্যে একটা রেসিপি বানিয়ে নেওয়া গেল। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না।